নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Palak puri, Palong Shak দিয়ে পুরি বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি একটা ডেকচি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার আগে থেকেই আমি পালং শাকগুলোকে ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবারে একটু ঢেকে দিয়ে একটা ঢাকনা ঢেকে দেব। বেশিক্ষণ সিদ্ধ করব না, সামান্য একটু ভাপ লেগে গেলে নামিয়ে নেব। 3 মিনিট মতো এটা আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, নরম হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে ঠান্ডা জলে দিয়ে দেব। ঠান্ডা জলে দিয়ে দেওয়ার কারণ এটা কিন্তু আর সিদ্ধ হয়ে যাবে না বেশি। এবারে জল থেকে ছেঁকে একটা মিক্সার মেশিন নিয়েছি, তাতে এবারে দিয়ে দেব। জলটা ভালো করে বের করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রসুন, আর দিচ্ছি আদা কুচি সামান্য পরিমাণে। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিচ্ছি এখানে দই। দই দিচ্ছি আমি এখানে 3 চামচ। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, ঝাল যদি পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবারে আমি মিক্সিটা চালিয়ে ভালো করে পিষে নেব। একেবারে মিহি করে কিন্তু বেটে নিতে হবে এটা। দেখুন আমার বাটা হয়ে গিয়েছে, কত একেবারে স্মুথ একটা ব্যাটার বনে গেছে। এবারে সাইডে রেখে দেবো এটা। এখানে আমি নিয়েছি আটা, আপনারা চাইলে ময়দাও নিয়ে নিতে পারেন। এবারে সামান্য পরিমাণে এখানে দিচ্ছি লবণ, আর দিচ্ছি এখানে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ময়ানটা দেবেন, কত সুন্দর কিন্তু খাস্তা হয়। সর্ষের তেলের ময়ানে কিন্তু ঘিয়ের মতনই খাস্তা হয়। আপনারা চাইলে ঘিও দিয়ে দিতে পারেন। এবারে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেব। এবারে ভালো করে হাতের সাহায্যে এটা মেখে নিতে হবে।
আপনারা যদি পাতলা করে বাটেন তাহলে কিন্তু জল দেওয়ার দরকার নেই। আমি মিক্সির জারটা ধুয়ে ভালো করে অল্প অল্প করে এখানে জল দিয়ে দিলাম, যাতে যে মিক্সির জারে পেস্টটা লেগেছিলো সেটাও কিন্তু নষ্ট হলো না, যাতে ইউজ করা হয়ে গেল। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। মাখানো আমার হয়ে গিয়েছে, এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবারে সবগুলো থেকে একটা একটা করে ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। খুব ছোটও না, খুব বড়ও না। লেচি আমার বানানো হয়ে গিয়েছে। এবারে একটা একটা করে আমি সব গোল পাকিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেলটা মাখিয়ে নিলে কিন্তু একটার সাথে একটা জুড়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত এটা এইভাবেই রয়ে যাবে, কিন্তু কিছু হবে না। তেলটা আপনারা অবশ্যই এইভাবে মাখিয়ে রেখে দেবেন। এবারে আমি এখানে বেনি কাঠ নিয়ে নিয়েছি। এবারে আমি একটা করে সব বেলে নেব। আপনারা চাইলে সাইজে কিন্তু ছোট ছোটও বানাতে পারেন। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবারে ভেজে নেব। কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে ভালো করে আমি একে একে ভেজে নেব। এখানে আমি কম তেল দিয়েছি, তাই আমি একটা একটা করে ভেজে নেব সব। তেলটা এইভাবে ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু ফুলে যাবে। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে সবগুলো। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন।
ভাজা আমার হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু প্রত্যেকটা পুরি কিন্তু খুব ভালোভাবে ফুলে যাচ্ছে। আপনারাও এইভাবে বানাবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর ফুলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন নতুন এরকম রেসিপি পাওয়ার জন্য। নোটিফিকেশানটা অন করে নেবেন। দেখুন কত সুন্দর নরম এবং খুব একেবারে তুলতুলে হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য thank you.